নায়ক mithunchakraborty, ওনাকে তো আমরা সবাই চিনি। তো উনি একদিন মুম্বাইয়ের একটি ব্যাংকে গিয়ে ম্যানেজারের কাছে পঞ্চাশ হাজার টাকা লোন চাইলেন। ব্যাংকের ম্যানেজার গ্যারেন্টি চাইলো। বাঙালি বাবু ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকা নিজের বিএমডাব্লিউ গাড়ি দেখিয়ে বললেন, ওটি গ্যারেন্টি রাখতে পারেন। ব্যাংক ম্যানেজার গাড়ির কাগজপত্র দেখে বাঙালি বাবুকে পঞ্চাশ হাজার টাকা লোন দিতে রাজি হলেন। বাঙালি বাবু পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে গেলেন। এক কোটি টাকার গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকায় বন্ধক রেখে যাওয়াতে ব্যাংকের কর্মচারীরা বাঙালির বোকামিতে নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলেন। দুই মাস বাদে বাঙালি বাবু ব্যাংকে এসে নিজের গাড়ি ফেরত চাইলেন এবং পঞ্চাশ হাজার টাকা মূল্য আর বারোশো পঞ্চাশ টাকা সুদ দিয়ে গাড়ি ছাড়িয়ে নিলেন। ম্যানেজার থাকতে না পেরে জিজ্ঞেস করলেন, স্যার, এত কোটিপতি হয়েও মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য নিজের বিএমডাব্লিউ গাড়ি বন্ধক রাখতে হলো কেন, একটু বলবেন প্লিজ? তো বাঙালি বাবু হাসতে হাসতে বললেন, দেখুন, আমার দুই মাসের জন্য আমেরিকাতে যাওয়ার দরকার ছিল। কলকাতা থেকে মুম্বাই এসে পার্কিং করা নিয়ে সমস্যায় পড়েছিলাম। পার্কিংওয়ালা মাত্র দু মাসের জন্য কুড়ি হাজার টাকা চাইছিল। আপনার এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমার কাজ হয়ে গেল, গাড়িটাও সিকিওর থাকলো। তাছাড়া আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন খরচ করার জন্য, ধন্যবাদ। শোনার পর ম্যানেজার কিন্তু বেহুশ। দেখলেন তো বাঙালির বুদ্ধি। গল্পটা আমি পড়েছিলাম তো আমার খুব ভালো লেগেছিল, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে তোমরাও শেয়ার করতে পারো। টাটা।